কে বাঙালি যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করে দিল, তাদের পক্ষে তো একদিন মমতা ব্যানার্জির মিছিল বার হচ্ছে না। আর এই পশ্চিম বাংলায় যারা ভাষা বিভেদ করছে, যে এই বামপন্থীরা এই রাস্তায় পেটিস বিপ্লব করে, এই পেটিসের 2 ঘন্টা বিপ্লব চলে না, তারা হরগোবিন্দ দাসের জন্য, চন্দন দাসের জন্য, দীপু দাসের জন্য তো আন্দোলন করে না। দেখেছেন কোথাও? কোথাও আন্দোলন দেখেছেন না? এদের আন্দোলন কবে বের হবে? ভেনেজুয়েলার জন্য আন্দোলন বের হয়ে।
ये तो पश्चिम बंगाल की जनता तय करेगी। और हुमायूं कबीर का जो बात है, पश्चिम बंगाल ये क्रांतिकारियों की ज़मीन है। यहाँ से ऐसे ऐसे क्रांतिकारी निकले हैं जो आज़ादी की लड़ाई में बहुत ही अहम योगदान दिए हैं। यहाँ से श्यामा प्रसाद मुखर्जी हैं जो कश्मीर को बचाए हैं, परंतु यही पश्चिम बंगाल से बंकिम चंद्र की भूमि है मुर्शिदाबाद। अभी हमारे प्रदेश अध्यक्ष भी यही बात बोल रहे थे कि जिस मुर्शिदाबाद से बंकिम चंद्र जी एक गीत लिखे जो विश्व प्रसिद्ध हुआ, आज उसी मुर्शिदाबाद में एक मस्जिद का निर्माण हो रहा है। और ये पश्चिम बंगला जहाँ से पूरा भारतवर्ष, जो पूरा विश्व बाद में सोचता है और पश्चिम बंगाल आज सोचता है, लेकिन आज इसी पश्चिम बंगला में मुर्शिदाबाद में एक मस्जिद का निर्माण हो रहा है। यहाँ मुस्लिम तुष्टिकरण की राजनीति हो रही है, मुस्लिम को मन बढ़ाया जा रहा है, मुस्लिमों को इतना ज़्यादा छूट दे दिया गया है कि आने वाला भविष्य में यहाँ की सरकार, यही मुस्लिम लोग मिलकर यहाँ की सरकार को भी हटा देंगे।
যে মহিলা বলে আমি জীবিত থাকতে ওয়াকফ বিল পাস হতে দেব না, সেই নবান্ন থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এই মুহূর্তে ওয়াকফের যা যা আছে সে সমস্ত তথ্যগুলো আপলোড করা হোক। তাহলে একটা মুসলিম সম্প্রদায়কেও তারা ডিপ্রাইভ করছে। বলেছিল এসআইআর আমার জীবদ্দশায় হবে না, আর ভাইপো বলেছিল করতে দেবো না, দিল্লিতে চলে যাব সবাই। তো সেই এসআইআর হচ্ছে। এবং তখন মুসলিম সম্প্রদায়ের মন পেতে বলা হয়েছিল যে আমরা যতদিন আছি এসব কিচ্ছু হবে না, ওয়াকফটাও হবে না, সবটাই হয়ে গেছে। ওয়াকফও মেনে নিয়েছে এবং তারা এবার বুঝতে পেরেছে যে তাদেরকে একটা বৈতরণী পার হওয়ার জন্যে একটা গরুর লেজ ধরার মতো মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছিল। আজ মুসলিম সম্প্রদায়ের যারা শিক্ষিত এবং বুদ্ধিমতী মহিলা আজকে মৌসুম ব্যানার্জির নূর, তাই সে আবার পুরনো দলে ফিরে গেছে।
দাদা, আমরা দেখেছি 2021 নির্বাচনে যেখানে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস 44 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, কিন্তু এই যে এসআইআর চলছে, এখানে ডাবল লিস্ট প্রকাশিত হয়ে 58 লক্ষ নাম অলরেডি বাদ হয়ে গেছে। এখনো ফাইনাল লিস্ট বাড়ালে হয়তো ওটা 80-র কাছাকাছি পৌঁছে যেতে পারে। এই যে নাম এত বাদ হয়ে যাচ্ছে, 2026-এ পরে যে ভোটটা আপনাদের বিজেপি থেকে কম ছিল সেটা কি কভার হয়ে যাবে?
আমাদের এসআইআরটা তো খুবই দরকার ছিলই, কারণ যত রকম দুষ্কৃতীদের এই ভারতবর্ষে প্রবেশের একটাই রাস্তা হয়ে গেছিল বাংলাদেশ দিয়ে পশ্চিমবাংলায়, এবং 2002-এর পর সেভাবে কোনো রকমভাবেই এসআইআর ব্যবস্থা ছিল না, 2002-এ লাস্ট হয়েছিল। এবং সেই জনসংখ্যা যে বিস্ফোরণ পশ্চিমবাংলায় হয়েছে একটা বৈদেশিক শক্তির দ্বারা, সেই এর ক্ষেত্রে এই 44 লক্ষ ভোটার বা 88 লক্ষ ভোটারটার ব্যাপার নেই। পশ্চিমবাংলার যারা এসআইআর এর লিস্টে থাকছে তাদের ভোটেতেই ভারতীয় জনতা পার্টি বিজয়ী হবে।
দাদা, আমরা দেখলাম এই যে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির, তিনি তার নিজস্ব একটা দল গঠন করলো বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করার পরে, যেখানে ভারতের কোনো রাজ্যে বাবরি নামে কোনো মসজিদ হয়নি, সেখানে পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদে বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হলো। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখো, পুরো ব্যাপারটাই মনে হয় এখনো পর্যন্ত হুমায়ুন কবির নিজেই তার নিজের স্ট্যান্ডে নেই, কারণ সে যেদিন তাকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল 3 দিন বাদে সে বলেছিল আমি দলটাও ত্যাগ, বিধানসভায় গিয়ে ইস্তফা দিয়ে আসবো। সে আজ অবধি কিন্তু বিধায়ক পদ থেকে ইস্তফা দেয়নি। পরবর্তীতে এ লোকটা আদৌ কি করতে চায়, কি আগামী দিনে তার কিছু সঞ্চয় করতে চায় কিনা, এই বাবরি মসজিদের বাহানায় কিছু পয়সা কড়ি রোজগার করতে বেরিয়েছে কিনা, এটাই বিশেষ ব্যাপার। কারণ ও মুসলিম সম্প্রদায়ের কাছে ডিপ্রাইভ, কারণ হুগলি জেলায় যে ইজতেমা চলছে সেখানেও ও যদি এতই মুসলিম প্রীতি থাকতো তাহলে হুগলি জেলায় যে ইজতেমা চলছে, বিশ্ব ইজতেমা, তাহলে ওকে ওখান থেকে ঘাড় ধরে বার করে দেবারও স্লোগান হতো না।
একমাত্র নরেন্দ্র মোদী, যিনি বিয়ে করেননি, আমরাই তার পরিবার, বাংলা তার পরিবার। কেন নরেন্দ্র মোদী? তার কারণ আপনারা দেখেছেন যে কোভিডের ক্রাইসিসের সময় কয়েক কোটি আপনার ইনজেকশন, যেটা বিনামূল্যে টিকা, ভ্যাকসিন মানুষ তো পেয়েছে, পেয়েছে তো, রেশন পেয়েছে। আজকে 68টার উপরে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন মানুষ পেয়েছে, 50,000-এর উপরে কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে পেয়েছে, 315টা মেডিকেল কলেজ পেয়েছে, 22টা এইমস পেয়েছে, 10 কোটির উপরে ঘর প্রধানমন্ত্রী আবাস যোজনায় পেয়েছে, 11 কোটির উপরে শৌচালয় পেয়েছে, পেয়েছে তো না পায়নি? এবং 15 কোটির উপরে পাইপের জল ঘরের মধ্যে এসেছে, যাতে মেয়েদের মাদের বাইরে গিয়ে জল আনতে না হয়। আমি যদি বলতে থাকি না, বলতে থাকি সারাদিন শেষ হবে না যে নরেন্দ্র মোদী কি দিয়েছেন সাধারণ মানুষের জন্য। জনধন যোজনায় 51 কোটি মানুষের মধ্যে 28 কোটি মহিলা, they have opened their accounts.
ভারতকে বিশ্বসভায় প্রথম আসন লাভ করানোর জন্য যে ব্যক্তিত্ব মাথার উপর রয়েছেন, যিনি আমাদেরকে সুরক্ষা দিয়েছেন। আজকে আপনারা বালাকোট এয়ার স্ট্রাইক দেখেছেন, পুলওয়ামা আক্রমণ হলো, বালাকোট হলো। আজকে পহেলগামের পরে আপনারা দেখেছেন পাকিস্তানের মধ্যে ঢুকে মেরেছে। আজকে অভিনন্দনকে একেবারে অক্ষত অবস্থায় ফিরিয়ে এনেছে, রাষ্ট্র মন্দির দিয়েছে, অখণ্ড ভারতের স্বপ্ন দেখিয়েছে এবং সংখ্যালঘুদের 3 তালাক সরিয়ে দিয়ে মেয়েদের সম্মান দিয়েছে। এর থেকে ভালো হাত পশ্চিমবঙ্গ আর কোথায় পাবে? এর থেকে ভালো হাত, ধরার মতো হাত পশ্চিমবঙ্গ কোথায় পাবে? এটা একমাত্র হাত এবং ধরার জন্য the only hand that West Bengal should hold in order to get back সোনার বাংলা।
দিদি, দিদি, এই যে দিদি, আর একটা, দিদি, আমাদের একটা, দিদি, একটা একটা দিদি, এই যে দেখছি 2026-এর নির্বাচনের আগে তৃণমূল দলের যে তৃণমূলেরই নেতাকর্মীরা তারা দল ছেড়ে এক এক করে যে যে দলে পারছে যোগদান করছে। তার দলের নেতাকর্মীরা কি বুঝে গেছেন যে 2026-এ পরিবর্তন হতে চলেছে?
শুনুন, পরিবর্তন যেরকম অবশ্যম্ভাবী, আরেকটা জিনিস তৃণমূল কংগ্রেস যেটা বুঝে গেছে, খুব ভালোভাবে বুঝে গেছে নিচু স্তর থেকে, যে উনার নিজের দলে গণতন্ত্র নেই, উনার নিজের দলের মধ্যে স্বাধীনতা নেই, গণতন্ত্র নেই। আছে কি? পরিবারবাদী রাজনীতি। পরিবারবাদী রাজনীতি সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘৃণা করে, পছন্দ করে না। তার কারণ যাদের সত্যিকারের ক্ষমতা আছে, সত্যিকারের প্রতিভা আছে, তাদেরকে উপরে উঠতে দেওয়া হয় না। এই পারিবারিক রাজনীতির বিরুদ্ধে তৃণমূল আজকে সোচ্চার।